বন্ধু দেখ না মেয়েটা কত সুন্দর।
হ্যাঁ রে বন্ধু, মেয়েটা অনেক সুন্দর। তোর কি মেয়েটাকে পছন্দ হয়েছে?
হ্যাঁ রে বন্ধু।
বন্ধু মেয়েটার সাথে কথা বলি।
আচ্ছা বন্ধু ঠিক আছে চল।
ঠিক আছে বন্ধু চলো।
বন্ধু তাহলে তুই মেয়েটার সাথে গিয়ে একটু কথা বলতো।
ঠিক আছে তাহলে। এই যে বন্ধু শুনছো, আমার বন্ধু আপনাকে খুব পছন্দ করেছে।
আপনার বন্ধু বাবা নাকি? সে তো কিছু বলছে না, তাকে বিকালে দেখা করতে বলবেন।
আচ্ছা ওকে ভাই।
বিকালে দেখা করার কথা ছিল, এখনো আসতেছে না কেন?
আমার না তোমাকে দেখে ভালো লেগেছে। I love you.
I love you too.
ব্যাপারটা দাদাকে গিয়ে বলতে হচ্ছে তো।
এই আমার বিড়িটা ধরিয়ে দে তো।
জমিদার সাহেব একে ধরে নিয়ে এসেছি।
এই তুই আমার টাকা পয়সা দিস না কেন?
বাবু বাবু বাবু,
তোর কোনো ক্ষমা হবে না।
বাবু ফসল ভালো না, বাবু ফসল ভালো না।
তোর কোনো ক্ষমা নেই।
এই বন্দুকটা দে তো, তোর আজকে কোনো ক্ষমা নেই।
তোকে কেউ মাটি চাপা দিয়ে আয়।
দাদা দাদা, সৃষ্টিকে একটা ছেলের সাথে মেলামেশা করতে দেখেছি।
তুই চল।
দাদা দাদা, ওই দেখো সৃষ্টি।
এই তুই আমার বোনের সাথে কি করিস এখানে?
দাদা আমি তো ওকে অনেক ভালোবাসি দাদা। দাদা ওকে ছাড়া আমি বাঁচবো না দাদা। দাদা আমি ওকে অনেক ভালোবাসি দাদা।
ভালোবাসার গোষ্ঠী মারি, তোকে তো আমি আজকে মেরেই ফেলবো। এই বন্দুকটা দে।
সৃষ্টি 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 সৃষ্টি
সৃষ্টি, বোন বোন বোন, তুই কি করলি?
সৃষ্টি, তুমি আজ কোথায় আর আমি আজকের কোথায়? তুমি আজকে থাকলে আমার জীবনটা বড় ভালো থাকতো। সৃষ্টি রে, তুমি আজকে আমার ছেড়ে চলে গেছো, তুমি কোন জায়গায় আর আমি কোন জায়গায়? তুমি দাঁড়াও, আমি আসছি তোমার সাথে কিছুদিন পরে। তুমি ওপারে ভালো থেকো।